এ মুসলমান, উহুদের যুদ্ধ যখন শুরু হয়েছে, কাফিররা টার্গেট করে আমার নবীকে, আমার নবীকে এমন টার্গেট করেছে, লোহার টুকরার দিকে। আমার নবীর মাথার মধ্যে লোহার টুপি পরা ছিল, লোহার টুপির মধ্যে কাফিররা তীর মেরেছে। তীর মারার কারণে তীরের আঘাতে রহমাতুল্লিল আলামিনের লোহার টুপিটা ভেঙে যায়, লোহার টুকরোটা নবীজির মাথার খুলির মধ্যে ঢুকে যায়, রহমাতুল্লিল আলামিনের দান্দান মোবারক শহীদ হয়ে যায়। আমার নবী প্রচণ্ড আঘাতের কারণে দুটো দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে যায়। একদিক থেকে মুখের রক্তগুলো top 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 করে জমিনের মধ্যে পড়তেছে, আর একদিক থেকে মাথার খুলির থেকেও রক্তগুলো টপ টপ করে পড়তেছে। এদিকে কাফেররা সুযোগ বুঝে ঘোষণা করে দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মরে গেছে, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম পাগলের মতো করে ময়দানে দৌড়ায়, আমার নবী কই? নবীকে না থাকলে আমরা জমিনে বেঁচে থেকে লাভ নাই। আমার নবী যেখানে নাই, আমিও সেখানে থাকবো না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে বাসর ঘর থেকে উঠে যুদ্ধের ময়দানে রওনা করেছে। রে জানো, নিজের স্ত্রীর সাথে আজকে বাসর রাত হবে, বাসর রাত বন্ধ করে যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। রহমাতুল্লিল আলামিনের যখন মৃত্যুর ঘোষণা হয়ে যায়, ও মদিনার সব সাহাবীরা পাগলের মতো করে আমার নবীরে খুঁজে। হঠাৎ করে দেখে রহমাতুল্লিল আলামিন পাহাড়ের এক আড়ালের, পাথরের আড়ালের মধ্যে পড়ে আছে। রহমাতুল্লিল আলামিন হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। রক্তগুলো মাথার থেকে top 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 করে জমিনে পড়ে, মুখের থেকেও রক্তগুলো জমিনের মধ্যে পড়ে। সাহাবী একজন দৌড়ে গিয়া আমার নবীর কোলের মধ্যে জড়ায় ধরে চিৎকার করে কাঁদতে আরম্ভ করছে। তাকায় দেখি নবীজির মাথার মধ্যে লোহার টুকরা ভেঙে খুলির মধ্যে ঢুকে গেছে। এই সাহাবীর লোহার মধ্যে কামড় দিয়া জোরে টান দিয়েছে। আরে টান দিলে কাজ হবে কি, এত ভেতরে লোহার টুকরা ঢুকেছে। সাহাবীর সামনের দুইটা দাঁত টাস টাস করে ভেঙে জমিনের মধ্যে পড়ে যায়। সাহাবী আবার পাশের আরো দুইটা দাঁত দিয়ে জোরে টান দিয়েছে, আরো দুইটা দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল। অন্যান্য সাহাবীরা টান দেয়, সাবধান, এমন করে পাগলামি করো না, আমরা চিকিৎসা করিয়ে নবীকে সুস্থ বানায় দেব। সাহাবী বলে, আমারে ছেড়ে দাও, আমার নবীর মাথার মধ্যে লোহার টুকরা পড়ে থাকবে আর আমি সাহাবীর মুখের মধ্যে দাঁত থাকবে, এটা হতে পারে না। একটা একটা করে সব দাঁতগুলোও যদি পড়ে যায়, নবীর মাথার খুলির থেকে লোহার টুকরা বের করতে হবে। এবার মাড়ির দাঁত দিয়ে আমার নবীর মাথার লোহার টুকরার মধ্যে কামড় দিয়ে জোরে টান দিয়েছে।
সাহাবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। নবীজির মাথার থেকে রক্তগুলো টপ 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 করে পড়তেছে। আর একজন সাহাবীকে ওই জায়গায় মুখ লাগায়া নবীজির রক্তগুলো চুষে চুষে পান করতে আরম্ভ করেছে। সাহাবায়ে কেরাম বলে, পাগলামি ছেড়ে দাও, আমার নবীর এভাবে কান্না করো না, এভাবে নবীর প্রতি এভাবে করো না। সাহাবী বলে, আমারে ছাড়ো, আমার নবীর পবিত্র রক্ত জমিনের মধ্যে পড়বে, এটা হতে পারে না। রহমাতুল্লিল আলামিনকে মাথার মধ্যে ব্যান্ডেজ লাগানো হলো। যুদ্ধ শেষ হয়ে গেল। আমার নবীকে ডাক দিয়ে বললেন, সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি করো, আমার শহীদদের লাশগুলো খুঁজে বের করো। উহুদের ময়দানে মুসলমানদের যদিও প্রথম বিজয় হয়েছিল, কিন্তু কাফিরদের পাল্টা আক্রমণের কারণে মুসলমানরা আবার পরাজয় বরণ করেছে। 70 জন সাহাবী উহুদের ময়দানে শহীদ হয়েছে। আমার নবী বললেন, আমার সাহাবায়ে কেরামদের লাশ খুঁজে খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম শহীদদের লাশ খুঁজে খুঁজে 68 জন শহীদদের লাশ পেয়েছে। আমার নবী বললেন, না না, আরো দুইজন শহীদ আছে আমার, এই সাহাবায়ে কেরামদের খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম খুঁজে কোথাও পায় না, খুঁজে কোথাও পায় না। এ মুসলমান, রুমা পাহাড় নামে একটা পাহাড় আছে, উহুদ পাহাড়ের পাশেই, সেখানে হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহুর লাশ পাওয়া যায়। হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহুর লাশ যখন সাহাবায়ে কেরাম দেখে, চিনে না, হাত কেটে আলাদা ফেলে রাখছে, পাটাও কেটে আলাদা করে ফেলে রাখছে, প্রত্যেকটা জোড়া জোড়াগুলো কেটে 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 টুকরো টুকরো করেছে, চেহারাটা মাথাটা আলাদা করে কেটে ফেলছে, চেহারা থেকে নাকটাকেও কেটে বদমাশ আলাদা করে ফেলায় রাখছে। সাহাবীরা হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহুকে চিনে আবার যেন চিনে না, কেমন কেমন যেন চিনে না। ওখানে দাঁড়া সাহাবী ডাক দেয়, নবী আমার, এখানে একজন সাহাবীর টুকরো টুকরো লাশ দেখা যায়, আপনি এসে দেখেন, চিনেন কিনা। রহমাতুল্লিল আলামিন কষ্ট করে উপরের দিকে উঠলেন। আমার নবী তাকায়া বাচ্চাদের মতো কাঁদতে আরম্ভ করেছে, আর ডেকে বলে, সাহাবী, চিনো না, চিনো না, এটা কার লাশ তোমরা চিনো না? এ না আমার কলিজার টুকরা হামজার লাশ। ও হামজারে ওরা ভুল করে ফেলে রাখছে। নবী আমার তাকায় দেখে হামজা রাদিয়াল্লাহু আনহুর পেট ফেলে রাখছে, পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো বদমাশ যেন বের করে রাখছে। আরে শুধু বের করে রাখছে তাই নয়, এমনকি কলিজাটাকে পর্যন্ত কাইটা ফেলে চাবায়া চাবায়া জমিনের মধ্যে ফেলে রাখছে।
রহমাতুল্লিল আলামিন সেদিন এত কান্না করেছিল, আমার নবী কখনো আওয়াজ করে কান্না করেন নাই, সেই দিন যেভাবে আওয়াজ করে কান্না করেছে, রহমাতুল্লিল আলামিন নিজের মাথার থেকে রুমালটা নামায়া বিছাইয়া দিয়া একটা একটা করে হামজা রাদিয়াল্লাহু আনহুর লাশের টুকরাগুলো রুমালের মধ্যে উঠায় উঠায় আস্তে করে বান দিয়া অন্য লাশের পাশে আর একটা শহীদের লাশ এনে রাখলেন। এবার 69 জন শহীদের লাশ হলো। রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবায়ে কেরাম খুঁজো, আমার আরো একজন কোন সাহাবী শহীদ হয়েছে, কারণ আমি নবী স্বপ্ন দেখেছি, আমার স্বপ্ন ওয়াহি মিথ্যা হতে পারে না। আমার 70 জন সাহাবী উহুদের ময়দানে শহীদ হবে, আমি নবীর স্বপ্ন মিথ্যা হতে পারে না। সাহাবী তাড়াতাড়ি করে খুঁজো। সাহাবায়ে কেরাম পাগলের মতো করে খুঁজে, কোথাও পায় না, কোথাও পায় না। হঠাৎ করে দেখে উহুদের এক প্রান্তর থেকে একজন মহিলা লাল কাপড় ওড়ায়া জোরে জোরে চিল্লাইতেছে আর বলে, পয়গম্বর, সবার লাশ তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, কারণ যারা শহীদ হয় শহীদদেরকে গোসল ছাড়াই ওই অবস্থায় দাফন দিতে হয়। ওগো নবী, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। নবী আমার ডাক দেয়, মা কে তুমি? তোমারে চিনি না, তুমি তো বোরকাওয়ালি পর্দাওয়ালি, এই জন্য তোমারে চিনি না। মহিলা বলে, হুজুর আপনি আমারে কেমনে চিনবেন? আমি আপনার ওই সাহাবীর স্ত্রী, যেই সাহাবীকে আপনি গতকালকে মসজিদে নববীতে খেজুর ছিটিয়ে বিয়ে পড়িয়েছিলেন। আমার স্বামী, আপনার সেই সাহাবীর স্ত্রী আমি, আমার স্বামীর নাম হানজালা। নবী আমার কয়, আমি হানজালারে তোমার কাছে দিয়ে আসলাম, আজকে না ওর বাসর রাত? বলে, হ্যাঁ নবী, তাই ছিল, কিন্তু বাতাসের মাধ্যমে আমার স্বামী জেনে ফেলছে আপনি নবী নাকি শহীদ হয়ে গেছেন। আমার স্বামী আমার কাছে শোয়া, হঠাৎ করে লাফ দিয়ে দাঁড়ায় গিয়া বলে, প্রাণের স্ত্রী, তাড়াতাড়ি করে আমার জামাটা আমার হাতে দাও। আমার স্বামী আমার জামাটা পরে দ্রুত কদমে সামনের দিকে হাঁটতে আরম্ভ করেছে। আমি জামাটা পেছন দিক দিয়ে টেনে ধরলাম, স্বামী কই যাও? বলে যাও। বলে, বলার টাইম নাই, উহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছে। ওই বাতাসে বাতাসে খবর, আমার নবী নাই। এখন বলার সময় নাই, আমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, উহুদের ময়দানে যাওয়া লাগবে। মহিলা বলেন, পয়গম্বর, আমি আমার স্বামীকে বললাম, স্বামী আমার, তোমার দুপুরে গোসল ফরজ হয়েছে, একটু পানি এনে দেই, গোসল করে যাও। স্বামী আমার, গোসল করে তারপরে যুদ্ধের ময়দানে যাও। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন, গোসল করার সময় না, যদি আমার গোসল প্রয়োজন হয়, আমার মালিক আমারে গোসল করাবে। আমার নবী ডেকে বললেন, সাহাবীরা, তাড়াতাড়ি করো, কই হামজার লাশ খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম সব খুঁজতেছেন, না, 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 কোথাও খুঁজে পায় না, কোথাও খুঁজে পায় না। হঠাৎ করে রাহমাতুল্লিল আলামিন তাকায় দেখেন আসমান থেকে ফেরেশতার একটা লাশ নিয়ে নামতেছে। জিবরিল আলাইহিস সালাম রাহমাতুল্লিল আলামিনের কানের মধ্যে মুখ লাগায় দিয়া ডাক দেয়, পয়গম্বর, টেনশন করবেন না, আপনার হানজালা যদিও গোসল ফরজ হয়েছে, দুনিয়ার কোনো পানি দিয়ে তারে গোসল করানো লাগবে না। আমার আল্লাহ, কে, কে, কে? জোরে বলো, জোরে বলো, আঙ্গুল উঁচা করে চিল্লা বলো, কে? আরো জোরে, আরো জোরে, কে, কে? জোরে কও। আমার আল্লাহ হানজালাকে জান্নাতি পানি দিয়া জান্নাতি ফিরিস্তার মাধ্যমে গোসল করানোর ব্যবস্থা করেছে। আল্লাহু আকবার, চিল্লা বলো। ও দুনিয়ার মুসলমান, কত কষ্ট করার পর, নবীর রক্ত দান্দান মুবারক শহীদ হওয়ার পরে ইসলাম এই জমিনের মধ্যে এসেছে। আমার নবীর লোহার টুপি ভেঙে মাথার খুলির মধ্যে ঢোকার পরে ইসলাম এই জমিনের মধ্যে এসেছে রে বাবা। এত সহজে ইসলাম কিন্তু এই দেশে আসে নাই। আজকে চট্টগ্রামে পাহাড়তলী এলাকায় পাহাড়ের উপরে বসে বসে আলোচনা শুনতেছো বাজান, এত সহজেই ইসলাম এ দেশের মধ্যে আসে নাই, বড় মেহনত আর কষ্টের মাধ্যমে এসেছে। আমার নবী এই ইসলামের জন্য রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, দান্দান মুবারক শহীদ করেছেন। এই ইসলামের জন্য পাথরের আঘাত আমার নবী সহ্য করেছে। কত নবীর চোখের পানি পড়েছে, কত চোখের পানি পড়েছে। ওই মদিনার গলি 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 গলিগুলো সাক্ষী, মদিনার প্রত্যেকটা রাস্তাগুলো সাক্ষী। আমার নবী কত কান্না করেছেন উম্মতের জন্য। আজকে সে উম্মত বুঝি নবীরে ভুলে যাও, আমার নবীর টুপি তোমার কাছে ভালো লাগে না, আমার নবীর আদর্শ বুঝি তোমার কাছে ভালো লাগে না, আমার নবীর সুন্নতি দাড়ি বুঝি তোমার কাছে ভালো লাগে না, আমার নবীর সুন্নতি লিবাস কি তোমার কাছে ভালো লাগে না? এই যুবক, কয়দিন এই জমিনের মধ্যে বাঁচবা বলো? আজ আসো, আগামীকালকে জমিন থেকে বিদায় হতে সময় লাগবে না। কোন দিন মানুষ চলে যায় জানা নাই, কারণ দুনিয়া আসার সিরিয়াল আছে রে বাজান, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আমি তো প্রায় বলি, আজকেও বলে যাই, এখানে যারা আছো, কত মানুষ আছে যাদের ঘরে মা নাই, যাদের ঘরে বাবা নাই। আমি আজাদী নিজে একজন মা হারা সন্তান, আমার ঘরেও মা নাই। আরে ঘরে মা না থাকলে কতটা কষ্ট লাগে একমাত্র মা হারা মানুষগুলোই বুঝে। ও যুবক, আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইলে হয়তো তোমার মা দরজা খুলবে। আমি আজাদী বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না।
কোন ভাষায় কথা বললে তোমরা বুঝবা জানি না রে যুবক। আজকের এই মজলিসটার মধ্যে কত মানুষের মা নাই, ওই মানুষগুলোর চেহারার দিকে তাকায় দেখো, তাদের চক্ষু দুটো লাল হয়ে গেছে, তাদের চোখের কোটায় পানি জমে গেছে। ও বোঝান, এই পুরো মজলিসটার মধ্যে কার কার মা নাই, একটু হাতটা উঁচা করে দেখান, কার উঁচা করে একটু দেখান, হাতগুলো তুলে রাখেন। আমার যুবকগুলো তাকায় তাকায় দেখো, একটু হাতগুলো তুলে রাখেন, আমার যুবকরা তাকায় দেখবে এই মাহারা মানুষগুলো কেমনে কান্দে, বাবাহারা মানুষগুলো কেমনে কান্দে, চোখের পানিগুলো ছেড়ে কিভাবে কান্দে। যুবক, এই চেহারাওয়ালা মানুষদের চেহারার দিকে একটু তাকায় তাকায় দেখ, এদের চোখে পানি, কারো চক্ষু দুইটা লাল হয়ে গেছে, কারো চোখের কোটায় পানি জমে গেছে, কারো চোখ দিয়ে গাল বেয়ে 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 পানিগুলো। যুবকরে তোমাদেরকে বলে যাই, যার ঘরে মা আছে বাবা আছে বেয়াদবি করিও না, যার ঘরে মা নাই বাবা নাই আগামীকালকে কবরের পাশে গিয়ে দাঁড়াও, মালিকের কাছে মনের মতো করে দোয়া করো আর বলো, আল্লাহ আমার মা আর বাবার কবরের মধ্যে আযাব দিও না, আযাব দিও না। আরে যুবক, ভালো করে বলে যাই শোনো, তোমার যেমন মা জমিন থেকে বিদায় হয়েছে, বাবা যেমন জমিন থেকে বিদায় হয়েছে, একদিন তোমাকে আমাকেও জমিন থেকে বিদায় হওয়া লাগবে। ওই কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার বারবার করে কিন্তু ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব। কবর বলে, আর যদি ভালো আচরণ করে আসতে না পারো, ভালো আমল করে আসতে না পারো, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি কিন্তু আরেকটা পাঁজরায় নিয়ে পৌঁছায় দেব। কবর বড় ভয়ঙ্কর, ওর ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি রে বাবা, উপরেও মাটি, নিচেও মাটি। কবরে এত বড় বড় এক একটা সাপ থাকবে, যেই সাপ যদি দুনিয়ার মধ্যে একবার একটু বাতাস আর হাউসি ছাড়তো, দুনিয়ার কোনো ফসল হতো না, বিষাক্ত এত হয়ে যেত। ওই এক একটা সাপ কবরের মধ্যে তোমার আমার দংশন করবে। একটা দুইটা সাপ নয়, গুনাহগারের কবরের মধ্যে 70টা সাপ এক এক সুরে কামড় মারতে আরম্ভ করবে। সহ্য করতে পারবা কিনা হিসাব মিলাও। যদি সহ্য করতে নাই পারো, মালিকের কাছে জনমের তরে তওবা করো আর বলো, মালিক জীবনে কত অন্যায় করেছি, জীবনে কত গুনাহ করেছি, জীবনে কত পাপ করেছি, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের রাস্তায় চলবো না, আর বদমাশি করব না, আর চুরির রাস্তায় চলবো না। মালিক, যতদিন এই জমিনের মধ্যে থাকবো, আজকে রবিউল আউয়াল মাস, 12ই রবিউল আউয়াল চলে, এই রাত্রিতে মালিক তোমার দরবারে আজকে জনমের তরে ওয়াদা করে তোমার কাছে আজকে আমরা হাত উঁচু করব। আয় আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়বো না, আর শয়তানের রাস্তায় চলবো না, যতদিন এই জমিনে থাকবো তোমার গোলামি করব। আমার নবীর সিরত, আমার নবীর আদর্শ অনুযায়ী নিজের জীবনটারে সাজাইব। কারা কারা তৈয়ার আছো? দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখা, আওয়াজ দিয়ে চিৎকার করে ডাক দাও আল্লাহ, চোখের পানি ফেলে ডাক দাও আল্লাহ, আর জোরে আল্লাহ। চোখে যদি পানি না আসে, কান্নার ভান ধরে ডাক দাও। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, ওই কবরেও যে জাহান্নামের আগুন, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিবানো যাবে না। মালিকের কাছে চিল্লায় জোরে ডাক দাও আল্লাহ। দয়াল মালিক, সবাই মিলে হাত উঁচু করে তোমার দরবারে কান্না করি। আয় আল্লাহ, আর শয়তানের রাস্তায় আমরা চলবো না, তোমার গোলাম হওয়ার তৌফিক দাও, দ্বীনের রাস্তায় চলার তৌফিক দাও। নবীর পাক্কা সাচ্চা উম্মত, তোমার পাক্কা সাচ্চা গোলাম হওয়ার তৌফিক দাও। জোরে জবান খুলে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়া চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন।